বাচ্চাদের সেট থাকবে একটা, আর একটা হচ্ছে আপনার ফুল বড়দের থাকবে সেট থাকবে একটা, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, মানে এক ভিডিওতে দুইটা সেট।
এক ভিডিওতে আপনার দুটা সেট থাকবে, খুবই একদম নতুন ভাই, আপডেট।
এই ব্যাগটা নতুন আসছে না?
এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন, একটা এটা হচ্ছে আপনার লাল স্ট্রিপের মধ্যে, আর একটা হবে আপনার মনে করলেন ব্লু স্ট্রিপের মধ্যে।
হুম
কাপে নিলে কিন্তু খুব সুন্দর মানাবে এটা, এটা মানানসই একটা ব্যাপার স্যাপার আছে কিন্তু এখানে, ঠিক আছে?
হুম হুম লুকটাও সুন্দর আছে।
পুরো প্যাকেটের সাথে আপনার এই ব্যাগটার প্রাইস রাখতেছি মাত্র আপনার বারোশো পঞ্চাশ টাকা। এটা আপনার সাদা একটা ব্যাটিং প্যাড রাখা হয়েছে, এটা হচ্ছে আপনার টেস্ট ওপেনার ব্যাটিং প্যাড নামে। এটা হচ্ছে দেখেন আপনার কতটা সুন্দর কতটা প্রিমিয়াম, সম্পূর্ণ ফাইবার দেওয়া।
ঠিক আছে,
আপনারা দেখে আসুন না, তারপরে মালগুলো নেবেন।
প্যাড কত রাখতেছেন?
প্যাড রাখতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। প্লেয়ারের মেইন হাতে যেটা ওটা হচ্ছে আপনার ব্যাট, এদিকে আপনার দুইটা ব্যাট রাখা হয়েছে এস এফ এবং কি, হ্যাঁ গ্রেন্স অনেক ভালো, হ্যাঁ স্ট্রোক অনেক ভালো।
ঠিক আছে, রেঞ্জটা অনেক সুন্দর। হ্যাঁ, স্ট্রোক অনেক হবে।
যদি স্ট্রোকের কথা বলি তাহলে তো আরো অনেক ভালো।
ওকে,
এটা ভাই কিন্তু আপনার রেডি ছাড়া আছে কিন্তু, ঠিক আছে?
হুম, আচ্ছা, ব্যাটগুলো কত করে ভাই?
ব্যাটগুলো প্রাইস দিচ্ছি মাত্র আপনার পঁয়তাল্লিশশো টাকা ভাই।
টোটাল কয়টা আইটেম ছিল ভাই?
ভাই বড়দের আপনার যে আইটেমটা ছিল ওটা পুরো ইন টোটালি আপনার এগারোটা আইটেম ছিল, ঠিক আছে? খেয়ে নেবে।
তাহলে এটার প্রাইস কত আসতেছে?
এটা আপনি খুচরা হিসেব করে নিতে যান তাহলে পড়বে আপনার ষোলো থেকে সতেরো হাজার টাকা।
হুম, আচ্ছা,
আর এটা আপনার অফার বাজে পেয়ে যাচ্ছেন মাত্র আপনার এগারো হাজার টাকা।
আর এটার সাথে কোনো গিফট নেই ভাই?
ভাই গিয়ারের সাথে আপনার দোনোটা সেটের সাথে আপনার গিফট আছে, এটা আপনার গিফট আমি দেখিয়ে দিই।
হুম, এই গিফটগুলো পেতে হলে কি করতে হবে?
অবশ্যই জাহিদ ভাইয়ের কথা বলতে হবে, আপনি জাহিদ ভাই সাবস্ক্রাইব করলে আরো ভালো কিছু পাবেন।
ঠিক আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এই গিফটগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই। যারা আপনার মনে করলেন আট থেকে বারো বছরের মধ্যে যারা আছেন ওনাদের জন্য হচ্ছে আপনার বাচ্চাদের সেটটা।
ওকে,
আর বাচ্চাদের সেট যে সেটটা দেখাচ্ছি আমরা, ওটা সম্পূর্ণ প্রাইস থাকছে মাত্র আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি সুমাইয়া স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে cricket set নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু cricket set আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শাকিল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, জাহিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, তো আজকে ভাই কয়টা সেট থাকবে ভিডিওতে?
ভাই আজকে ভিডিওতে থাকবে আপনার দুটা সেট। আপনারা ভাই যারা প্রফেশনালি ভাবে আপনার সেট নিতে যাচ্ছেন, আপনার বাচ্চাদের সেট থাকবে একটা, আর একটা হচ্ছে আপনার ফুল বড়দের থাকবে সেট থাকবে একটা, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, মানে এক ভিডিওতে দুইটা সেট।
এক ভিডিওতে আপনার দুটা সেট থাকবে। যারা আপনার মনে করলেন বারো থেকে আপনার আট থেকে বারো বছরের মধ্যে যারা আছেন ওনাদের জন্য হচ্ছে আপনার বাচ্চাদের সেটটা, ঠিক আছে?
ওকে
আর যারা একদম প্রফেশনাল বড়দের আছেন, কম বাজেটের মধ্যে খুব ভালো একটা সেট চাচ্ছেন, তারা আপনার এই মালটা দেখতে পারেন। এটা পড়বে প্রাইস পড়বে মাত্র আপনার এগারো হাজার টাকা, ঠিক আছে?
ওকে ওকে, তাহলে ঠিক আছে।
আপনার ছোট ছোটটার হচ্ছে মাত্র আপনার পাঁচ হাজার পাঁচশো, আর বড়দেরটা হচ্ছে মাত্র আপনার এগারো হাজার টাকা।
আচ্ছা, ছোটদের সেটও পেয়ে যাবেন, বড়দের সেটও পেয়ে যাবেন।
জি,
ঠিক আছে ভাই, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেট, টুইন্টার মার্কেটের তৃতীয় তলায় সুমাইয়া স্পোর্টস, তিন হাজার তিরানব্বই চুরানব্বই শপ নম্বর।
ওকে, ঠিক আছে। তো আজকে কিন্তু আমরা সেটের একটা ধামাকা প্রাইস দিব, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
তো ফার্স্টে কোন সেটটা দেখবো?
ভাই আজকে অতি পাঁচটা দেখাবো আপনাদের বড়দের সেটটা। যারা আপনারা মনে করেন ভাই মাল নেবেন তারা একটু ধৈর্য সহকারে পুরো ফুল ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ভাই মাল কি মাল দেখাচ্ছি, কি কোন প্রোডাক্টটা দেখাচ্ছি, কেমন দেখাচ্ছি, আপনারা দেখবেন, দেখে তারপর আপনারা যাচাই করে তারপরে মাল নেবেন, ঠিক আছে।
হুম ওকে, হুম ঠিক আছে।
আর প্রথমে আমি যে বড়দের যে সেটটা দেখাচ্ছি সেটার মধ্যে হচ্ছে আপনার একটা গ্রেনিকলসের ব্যাগ রাখা হয়েছে, আপনার খুবই কোয়ালিটিফুল দু হাজার পঁচিশের একদম সেরা কালেকশন আপনার ব্যাগটা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা ঠিক আছে। এই ব্যাগটা নতুন আসছে না?
খুবই একদম নতুন ভাই, আপডেট। এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন, একটা এটা হচ্ছে আপনার লাল স্টেপের মধ্যে, আরেকটা হবে আপনার মনে করলেন ব্লু স্টেপের মধ্যে, ঠিক আছে।
হুম ওকে, দুইটা কালারের হবে।
আপনারা যে কোনো চাইলে আপনি নিতে পারবেন, একদম ইউনিক ইউনিক ডিজাইন, ঠিক আছে।
হুম আচ্ছা,
এই যে দেখেন, এটা এদিকেও আপনার তোড়া আছে আপনার ধরে নেওয়ার জন্য, তারপর আপনার ভিতরে আপনার এদিকেও স্পেস আছে, স্পেস কিন্তু খুব ভালো, ছোটখাটো জিং জিনিসগুলো রাখতে পারবেন, যেমন জিং, তারপর আপনার স্নো, যে কোনো আইটেম গুলো আপনারা রাখতে পারবেন, ঠিক আছে।
হুম ওকে, হুম আচ্ছা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে দুইটা ব্যাট ক্যারি করা যাবে।
হ্যাঁ, দুইটা ব্যাট ক্যারি করা যাবে। আর আপনার স্পেস কিন্তু খুবই ভালো, ডিজাইনটা খুবই সুন্দর, জুতা রাখারও আপনার স্পেস আছে কিন্তু, ঠিক আছে।
হুম ঠিক আছে।
আর এটা আপনার দেখেন দুই পাশে দুইটা আপনার ব্যাগও মানে ব্যাটও রাখতে পারবেন, খুবই কোয়ালিটি ফুল কিন্তু আপনার।
হুম হুম
আর পিছনে আপনার যদি দেখেন আপনার ফেব্রিক্সটা দেখবেন, এই যে দেখেন ফেব্রিক্স আপনার দেখেন কাঁথা নিলেও কিন্তু খুব সুন্দর মানাবে, এটা এটা মানানসই একটা ব্যাপার স্যাপার আছে কিন্তু আপনার, ঠিক আছে।
ওকে, হুম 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 লুকটাও সুন্দর আছে।
এই যে দেখেন খুব সুন্দরভাবে প্রপারলি ভাবে মানিয়ে যাবে কিন্তু এটা, ঠিক আছে।
ওকে
আর এটা পুরো পুরো প্যাকেটের সাথে আপনার এই ব্যাগটার প্রাইস রাখতেছি মাত্র আপনার বারোশো পঞ্চাশ টাকা। আমরা খুচরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভাই, এটা একদম পুরো আপনার রিজনেবল রিজনেবল প্রাইসের মধ্যে আপনার এই সেটটা, হ্যাঁ একদম সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, তখন আপনি আপনার ভিজা দেখে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, বারোশো পঞ্চাশ। হুম ভাই এটা কি ওয়াটারপ্রুফ? ঠিক আছে।
আর এটা আপনার স্পেসটা দেখেন, এই যে আপনি দেখেন স্পেসটা কিন্তু আপনি ফুল মাল রাখা হয়েছে, টোটালি মাল রাখা হয়েছে।
ওকে, অনেক জায়গা ভিতরে।
তারপরে দেখেন যে ভিতরে স্পেসটা কত বড়, দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম, হ্যাঁ এই যে দেখেন।
ঠিক আছে, তারপর কিন্তু অনেক জায়গা আছে। হুম
আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার ব্যাটিং প্যাড। এটা আপনার সাদা একটা ব্যাটিং প্যাড রাখা হয়েছে, এটার মধ্যে আপনার চাইলে আপনি কিন্তু অন্যান্য কালারও নিতে পারবেন, আপনার সবুজ আছে, কালো আছে, তারপরে আপনার ছোট আছে, বড় আছে, যে কোনো কালার চাইলে কালার নিতে পারবেন।
ওকে, হুম ওকে,
এই যে এটা হচ্ছে এটা হচ্ছে আপনার টেস্ট ওপেনার ব্যাটিং প্যাড নামে। এটা হচ্ছে দেখেন আপনার কতটা সুন্দর কতটা প্রিমিয়াম, সম্পূর্ণ ফাইবার দেওয়া, আপনারা দেখে আসুন না তারপরে মালগুলো নেবেন।
ঠিক আছে।
আর এগুলো হ্যাঁ টেস্ট ওপেনার বা এগুলো যদি আপনার দেখেন, এই যে ফোমটা দেখেন কতটা স্মুথ, আপনার নিজের দলই বুঝতে পারবেন, বল যত স্পিডে এসে পড়ুক আপনার কিছুই হবে না, কিছুই হবে না, একদম নিশ্চিন্তে নিতে পারবেন।
টেস্ট ওপেনার। হুম কিচ্ছু হবে না।
এটা একদম পুরো বড়দের যারা তারা এটা ইউজ করতে পারবে, প্রফেশনাল যারা ওনারা এই মালগুলো ইউজ করতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে।
তিন বেল্টের মাল থাকবে আপনার, খুবই সুন্দর, ঠিক আছে।
হুম ওকে,
আর সম্পূর্ণ নেট দেওয়া কিন্তু ভাই, এটা অনেক সময় রেক্সিন থাকে, রেক্সিনটা ফাইটে দেয়, আর এটা সম্পূর্ণ হচ্ছে আপনার নেট দেওয়া কিন্তু, আপনার নেটের গুলো আপনার কখনো ফাটবে না, ছুটবে না, ঠিক আছে, এগুলো নিতে পারবেন।
হুম ওকে। প্যাডটা কত রাখতেছেন?
হ্যাঁ একদম পুরো
প্যাড কত রাখতেছেন?
প্যাড রাখতেছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই।
আটশো পঞ্চাশ। আচ্ছা, ভালো হবে তো ভাই?
হ্যাঁ ভাই অনেক ভালো ভাই, আপনারা মাল দেখবেন বুঝবেন তারপর মাল নিবেন, ঠিক আছে।
ঠিক আছে।
আর এরপরে যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে আপনার মনে করলেন থাইপ্যাড, যেটা আপনার মনোরকার থাইপ্যাড নামে পরিচিত।
হুম
থাইপ্যাডটা খুবই আপনার কোয়ালিটি ফুল রাখতেছি।
ওকে।
এই যে দেখেন, আপনার দেখলে পেয়ে মাথা নষ্ট হয়ে যাবে যে আসলে ভাই কি অফারে কি প্রাইসে কি মাল দিচ্ছি।
হুম
ভাই আমার কথা কাজে কাজ না, ঠিক আছে? আমার কথা কাজে আপনার একশোতে একশো আছে কিনা ওটা দেখবেন, মালের সাথে আমার কথার সাথে, তারপরে যাচাই করবেন, দেখবেন।
হুম অবশ্যই যাচাই করে নেবেন।
আর একবার ভাই cricket খেললে আপনার মনে হয় সারা জীবনই মাল লাগবে, যতদিন আপনার cricket এর জগতে থাকবেন ততদিনই মাল লাগবে।
হুম
একটা জিনিস কি ভাই, আপনার আজকে একটা যদি প্রোডাক্ট ভালো দিই, কালকে অবশ্যই আপনার আবার আবার আসবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মনোহলকার নামে, আপনারা দেখেন এটা মনোহলকার পুরো ব্র্যান্ডিং করা আছে, আপনার লোগো দেওয়া আছে, তারপরে যে লোগোটাও দেওয়া আছে, নামও লেখা আছে, আর ভিতরে আপনার তাওয়াল সিস্টেমও আছে, তাওয়াল সিস্টেমটাও দেখতে পারেন।
হুম হুম ওকে, মনোকার। হুম ঠিক আছে। হুম ঘাম চুষে নেবে।
এই যে দেখেন, হ্যাঁ গাম চুষে নিব, গাম চুষে নেওয়ার জন্য আপনার হচ্ছে এটা।
ঠিক আছে।
এই যে দেখেন, এটা আমার দেওয়া আছে, এটা ছোট বড় রাইটি লেফটি আপনার সবগুলো আপনার আছে।
হুম
দেখা যাবে সম্পূর্ণ ফাইবার দেওয়া, সম্পূর্ণ ফাইবার দেওয়া।
ঠিক আছে।
এটা ইনার তো থাকবে, এটা ভাই সেট, এটা সেটের সাথে আপনার সব থাকবে, ঠিক আছে।
ইনার থাইও পাওয়া যাবে না? ঠিক আছে। কত রাখতেছেন এটা?
আর এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি আপনার সেটের সাথে আপনার এই থাইপ্যাড গুলো, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ। ঠিক আছে, কমায় বলছেন না?
হ্যাঁ ভাই একদম একশো পার্সেন্ট ভাই, আপনারা যাচাই করুন, যাচাই করে দেখবেন, যেদিকে কম পাবেন ওদিক থেকে নেবেন, এক কথায়, ঠিক আছে।
ঠিক আছে।
আমাদের আমাদের কোনো দরবান্দি নাই, আপনারা যেদিকে ভালো লাগবে ওদিকে দেখবেন।
হুম হুম
আর কথা হচ্ছে আমার কথা ভাই, মালের সাথে আপনার দামের সাথে মিল আছে কিনা, প্রোডাক্টটা ভালো কি মন্দ ওটা আপনারা যাচাই করবেন, দেখবেন, ঠিক আছে।
ঠিক আছে, যাচাই করে তারপর নেবেন।
আপনার ভিডিও ভিডিও ভাই একটা না দশটা ভিডিও দেখলে আপনার যাচাই পাইয়ে দেবেন, আর কিছু বলা লাগবে না।
হুম হুম হুম
আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার মনে করেন চেস গার্ড। চেস গার্ডটা খুব ভালো কোয়ালিটি দেখা রাখছি আপনার। এটা হচ্ছে মনোলকার নামেরই, দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম লাগছে।
হুম চেস্ট গার্ডও কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ চয় ভাই সম্পূর্ণ ফাইবার দেওয়া কিন্তু আপনার হাতে টোকা দিলে আপনার আঙ্গুল পর্যন্ত আপনার ব্যথা পাইবেন, ঠিক আছে।
ঠিক আছে, ফাইবার।
এটা অনেক সুন্দর, এই যে দেখেন, এটা আপনার টাওয়াল সিস্টেম আছে কিন্তু এখানে।
হুম ওকে।
যতই সবাই ভাই সামনে গরম আসতেছে, গরমের ভিতরে মনে করেন আপনি এটা পরলে আপনার ঘামটা চুষে নিয়ে দেবো, ঠিক আছে।
হুম ঠিক আছে।
আর এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার তিনশো টাকা, মাত্র তিনশো টাকা দিচ্ছে পুরো আপনার সেটের সাথে, মাত্র তিনশো টাকা দিচ্ছে আপনার এই চেস গার্ডটা।
এটা কত? তিনশো। আচ্ছা।
এটা খুবই কোয়ালিটি ফুল কিন্তু ভাই। আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার ব্যাটিং গ্লাভস, যেটা আপনার কোকাবুরা নামে রাখছে।
হুম
এটা চাইলে আপনার এসএস নামে আছে, এসএস নামেও নিতে পারবেন। এই যে দেখেন, এটা আপনার বক্স বক্স ইনটেক পেয়ে যাবেন। এই যে দেখেন আপনার গ্লাভসটা দেখেন খুবই সুন্দর আর প্রিমিয়াম কোয়ালিটি দিকে আপনার গ্লাভস গুলো।
হুম ওকে, কোকাবুরা নামেন না?
হ্যাঁ কোকাবুরা নামে একদম পুরো ভাই খুব ভালো মাল এটা, এটা একদম পুরো নতুন আসছে, নতুন মালটা, ঠিক আছে।
ঠিক আছে।
এটা আপনার লেদার কোয়ালিটি আপনার একশো একশো।
হুম ঠিক আছে।
যেমন একটু মালটা পরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ভাই কোয়ালিটি আসলে দিচ্ছি কেমন, ঠিক আছে।
হুম আচ্ছা,
ভাই আপনার ভিডিওটা সম্পূর্ণ আপনার ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনার কোয়ালিটি বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটি কেমন দিচ্ছে আমি, ঠিক আছে।
ওকে। কমফোর্টেবল ভাই?
কম খুবই ইজিলি ভাবে ইজিলি ভাবে আপনি মুভ করতে পারবেন।
হুম
এই যে দেখেন একদম ইজিলি ভাবে, যত স্পিডে আপনি বল আসুক আপনি কিছুই হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ওকে, দেখতে পাচ্ছেন, কিচ্ছু হবে না।
রাইটে লেফটে সবকিছু আপনি দেওয়া যাবে, ঠিক আছে, প্রপারলি ভাবে।
ঠিক আছে। ওকে, এটা লেফটিও হবে।
আর এটা এটা লেফটিও হবে, হ্যাঁ। আর এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার সেটের সাথে উনিশশো টাকা, উনিশশো টাকা দিচ্ছি মাত্র উনিশশো টাকা দিচ্ছি।
ঠিক আছে। কত? উনিশশো।
এটা আপনার খুচরো নিতে গেলে আমার চব্বিশশো পঁচিশশো টাকা লাগবে, ঠিক আছে।
আচ্ছা, মানে সেটের সাথে একটা ভালো গ্লাভস রাখছেন।
সেটের সাথে একদম পুরো ভালো গ্লাভস থাকছে, ঠিক আছে? আপনারা দেখে যাচাই করে তারপরে দেখে শুনে নিতে পারবেন।
হুম
এটা একদম নতুনরা যারা আছেন উনাদের উনারাও খেলতে পারবেন, তারা প্রফেশনালি যারা আছেন ওনারাও এটা ইউজ করতে পারবেন।
হুম হুম
আর এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মনে করেন আপনার হেলমেট, এটা হচ্ছে আপনার শেরি হেলমেট, ঠিক আছে?
হেলমেট, ওকে, শেরি হেলমেট।
এটা ওনার লোগো দেওয়া আছে, দেখেন খুবই এমব্রয়ডারি করা অথেন্টিক মাল, আপনার ভালো ভালো কোয়ালিটি, কম বাজেটের মধ্যে একদম বেস্ট কোয়ালিটি আপনার এই হেলমেটটা থাকছে।
হুম হুম ওকে,
আর এটা ওয়েদারটা থাকবে আপনার স্টিল ওয়েদার থাকবে, গ্রিন কালার থাকবে, আপনার যে কোনো কালার চাইলে আপনার কালার নিতে পারবেন।
হুম
আর এটার মধ্যে আপনার এস এস, শেরি, মাসুরি তিনটা নামে থাকবে।
ওকে,
আর ভিতরে যদি প্রোফাইলটা দেখি তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এটা পুরো ফুল লাগিয়ে আপনার ফাইবার দেওয়া, যে ভিতরে যে ফাইবারটা দেওয়া আছে আপনি চাইলে চেক করে নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে।
সম্পূর্ণ ফাইবার দেওয়া আছে কিন্তু।
আর গ্রিলটা কেমন হবে?
আর এটা প্রাইস মাত্র আপনাদের দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা, পুরো সেটের সাথে আপনার আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি আপনার।
আটশো পঞ্চাশ। ঠিক আছে, সামনে ডাবল গ্রিল আছে না?
হ্যাঁ, সামনে অবশ্যই ডাবল গ্রিল ভাই, অবশ্যই ডাবল। আগে আপনার সিঙ্গেল গ্রিল আসতো, এখন পঁচিশ সালে আপনার ডাবল গ্রিল করা হয়েছে, ঠিক আছে ভাই?
হুম প্রাইস কত ছিল ভাই?
প্রাইস মাত্র দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা, খুচরা নিতে গেলে আপনার বারোশো টাকা লাগবে।
আটশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা হেলমেট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা আপনি সুন্দর হেলমেটটি পেয়ে যাচ্ছেন।
ওকে
আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার গার্ড এবং কি সাপোর্টার। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ডিএসসির আপনার অথেন্টিক গার্ড, এটা কোনো আপনার ভেজাল নাই, ঠিক আছে?
ওকে,
যেভাবে খুশি এভাবে নিয়ে আপনি ইউজ করতে পারবেন, ভাঙ্গা যাওয়ার কোনো চান্স নাই। বল তো অবশ্য পড়ে না, তারপরে যদি ভাই চান্সটা যদি পড়ে যায় তাহলে বুঝবেন এটা কত দামে কত সাল।
হুম
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অথেন্টিক অরিজিনাল আপনার ডিএসসির মাল।
আচ্ছা,
এই যে দেখেন, এটা লোগো দেওয়া আছে, তারপরে আপনার যে বারকোড এগুলো সব কিছু দেওয়া আছে।
ওকে ওকে, ভালো মানের গার্ড।
প্রাইস গুলো খুবই ভালো কোয়ালিটি, আপনার সম্পূর্ণ একদম রাবার সফট, ঠিক আছে?
ঠিক আছে,
ব্যথা পাওয়ার কোনো ওয়ে নেই। আর এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার দুশো টাকা, আর সাবরাটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার একশো টাকা, টোটালি আপনার তিনশো টাকা, ঠিক আছে?
ওকে ওকে, মানে দুইটা মিলে তিনশো টাকা।
হ্যাঁ, দুইটা মিললে মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্যাটিং এলো। এটা আসলে ভাই দেখার মতো কিছু নেই, এটা সবাই এখন বর্তমানে জানে যে আসলে মনোলকার নামে খুবই ভালো কোয়ালিটি, মনোলকার যে সব মালগুলো সবই ভালো কোয়ালিটি।
হুম হুম সব জায়গায় মনোলকার চলতেছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা সব মনোলকার নামে, এই যে দেখেন সম্পূর্ণ ফাইবার দেওয়া এটা আছে, ঠিক আছে?
হুম, ফাইবার প্রোটেকশন দেওয়া আছে।
সম্পূর্ণ ফাইবার দেওয়া তল সিস্টেম আছে। আর এটা সেটার সাথে প্রাইস দিচ্ছে মাত্র আপনার দুশো টাকা, মাত্র দুশো টাকা, ঠিক আছে?
দুইশো। ওকে,
আর এরপরে যেটা থাকবে ওটা হচ্ছে আপনার এই যে বল, এরপর দুইটা বল থাকবে, যে কোনো একটি মানে একটি বল নিতে পারবেন আপনার। এটা হচ্ছে আপনার গ্রেনিকলস নামে আপনার বল, সাদা এবং কি লাল দুটোই থাকবে, যার যেটা ভালো লাগে ওটা আপনার দেখে শুনে নিতে পারবেন, যে কোনো একটি বল।
হুম ওকে, দেখি। ওকে, ম্যাচ বল না?
হ্যাঁ, সম্পূর্ণ ম্যাচ বল, ম্যাচটা দুটোই চালাতে পারবেন, তবে এগুলো আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ওভারের মধ্যে আপনার এগুলো যাবে।
ওকে ওকে, ভালো মানের কিন্তু, আর সিমটাও ভালো আছে।
হ্যাঁ, সিনটা ভালো, তোমরা আপনার একই প্রাইস থাকবে আপনার মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা থাকবে আপনার এই সেটটা।
প্রাইস চারশো টাকা। আচ্ছা, চারশো টাকা ম্যাচ বল।
হ্যাঁ, চারশো টাকা ম্যাচ বল। আর এরপরে যেটা দেখাবো ভাই, এটা হচ্ছে আপনার মনে করলেন একটা cricket প্লেয়ারের মেইন হাতে যেটা, ওটা হচ্ছে আপনার ব্যাট, ঠিক আছে?
হুম
ব্যাট যদি আপনি প্রপারলি ভাবে ধরতে না পারেন, যদি ইউজ করতে না পারেন, ওজন যদি বেশি হয়ে যায় তাহলে তো হবে না, ঠিক আছে?
হুম
আর এইসব ব্যাটগুলো আমরা রাখছি, দেখেন ভাই হয়তো আমাদের ব্যাট রাখছি, তারপরে যদি আপনারা শপে আসেন, তারপর আপনার আট দশটা ব্যাট দেখে একটা ব্যাট নিতে পারবেন যে আপনার নিজের পছন্দ অনুযায়ী।
হুম ওকে, আচ্ছা ব্যাটটা একটু দেখি।
আর যদি আমাদের আমাদের কাছে বলেন তাহলে আমরা বললে আপনার সুন্দর মতো দেখে শুনে বাচ্চা দিতে পারবো। আর এদিকে ব্যাট আমি দুইটা রাখছি, দুইটা দুইটার মধ্যে একটা হচ্ছে আপনার কোকাবোরা নামে, একটা হচ্ছে আপনার এস এফ নামে। এই যে দেখেন এদিকে আপনার দুইটা ব্যাট রাখা হয়েছে, এস এফ এবং কি, হ্যাঁ গ্রেন্স অনেক ভালো।
ঠিক আছে, গ্রেন্সটা অনেক সুন্দর। হ্যাঁ, চিকন চিকন পাওয়ার লাইন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা আপনার বিভিন্ন নামের হবে, এস জি হবে, তারপরে কোকাবুরা হবে, এস এফ হবে, তারপরে এম আর এফ হবে, বিভিন্ন নামের হবে, নামের চাইলে নাম নিতে পারবেন, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
এই যে দেখেন এইগুলা, এই যে ভাই, ভাই ওয়েট আপনার এগারোশো আশি বারোশো গ্রাম এর মধ্যেই থাকবে, টু পয়েন্ট সিক্স এবং কি, ঠিক আছে, টু পয়েন্ট সিক্স এর বেশি ভুলও হবে না ভাই।
ওকে, ওয়েট কত ভাই? আচ্ছা ঠিক আছে, এর বেশি হবে না তো?
এই যে ব্যাটগুলো আপনার একটু প্রোফাইল গুলো দেখেন ভাই, এই যে দেখেন বডি শেপ গুলো দেখেন, আপনি যদি বডি শেপ গুলো একটু ভালো করে দেখেন, নজর দেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে ভাই এগুলো বডি শেপটা কেমন।
ওকে, হুম, ঠিক আছে। হুম হুম
এগুলো ভাই কম বাজেটের মধ্যে আশা করি একদম বেস্ট হবে।
ওকে,
যারা মালগুলো দেখবেন তারপরে দেখে আপনারা দেখে নিন, ঠিক আছে।
হুম হুম
আর ভাই যদি গ্রেন্সের কথা বলি, আপনারা পুরো হাত দিয়ে টোকা দিয়ে গুনে গুনে নিয়ে গুনে গুনে নিতে পারবেন।
হুম স্ট্রোক অনেক হবে।
হ্যাঁ স্ট্রোক অনেক ভালো, যদি স্ট্রোকের কথা বলি তাহলে তো আরো অনেক ভালো। এই যে দেখেন
ওকে,
এটা ভাই কিন্তু আপনার রেডি ছাড়া আছে কিন্তু, ঠিক আছে।
হুম,
এটা যে সময় আমি রেডি করব ওই সময় আপনার নিজেরাই চোখের সামনে দেখতে পারবেন যে আসলে এটা স্ট্রোকটা কেমন হবে হ্যামার করে দিলে।
ঠিক আছে, হ্যামার করলে স্ট্রোক আরো বাড়বে।
হ্যাঁ এই যে আপনি দেখেন দুটোটাই ব্যাট আপনার মাখন ভাই, মাথা নষ্ট হবে ব্যাট কিন্তু দুটোটাই আপনার, কোনোটা থেকে কোনোটা পালাতে পারবেন না।
ঠিক আছে। হুম, ঠিক আছে,
এদিকে দুইটা আছে আমার, এই যে ডিসপ্লেতে দেখেন, ডিসপ্লেতে আরো অনেক ব্যাট আছে, আপনারা চাইয়া দেখে শুনে নিতে পারবেন।
ঠিক আছে, এখান থেকে নেওয়া যাবে না?
হ্যাঁ দেখে নিতে পারবেন, আপনি আট দশটা ব্যাট থাকবে, আপনি যে কোনো যে কোনো সময় দেখে নিতে পারবেন।
ঠিক আছে। আচ্ছা, ব্যাটগুলো কত করে ভাই?
ব্যাটগুলো প্রাইস দিচ্ছি মাত্র আপনার পঁয়তাল্লিশশো টাকা ভাই, মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভাই।
পঁয়তাল্লিশশো।
এটা অফার প্রাইসের মধ্যে আপনার সামনের কোরবানি ঈদ পর্যন্ত আপনার এটা চালু থাকবে।
ঠিক আছে, পঁয়তাল্লিশশো টাকায় ভালো মানের ব্যাট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এরপর কোরবানি ঈদের পরে নিতে পারবেন, কিন্তু ওই সময় এমন আছে প্রাইসটা বেড়ে যেতে পারে, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা, সেটের বাইরে নিলে তো প্রাইস বেশি পড়বে।
হ্যাঁ অবশ্যই প্রাইস বেশি পড়বে। আপনার এটা সেটের সাথে দিচ্ছি মাত্র আপনার পঁয়তাল্লিশশো টাকা, আর সেটা বাইরে নিতে গেলে আপনার মানে পাঁচ হাজার টাকা পড়বে।
আচ্ছা, তাহলে এটা টোটাল কয়টা আইটেম ছিল ভাই?
ভাই বড়দের আপনার যে আইটেমটা ছিল ওটা ইন টোটালি আপনার এগারোটা আইটেম ছিল, ঠিক আছে। পুরো প্রত্যেকটা আইটেম আপনারা পেয়ে যাবেন এই সেটের সাথে।
আচ্ছা,
আর এটার সাথে আপনার এক্সট্রা আপনার কিছু আছে, ওটা গিফট আমি দুটোটা একবারে শেষ করতে পারে দেখাই দিচ্ছি, গিফট লাস্টে দেখে দিবে।
লাস্টে দেখা দিবেন। আচ্ছা, তাহলে এটার প্রাইস কত আসতেছে ভাই?
এটা প্রাইস আসতেছে ভাই আপনার এগারো হাজার টাকা মাত্র, অনলি এগারো হাজার টাকা আপনার সেটের প্রাইসটা।
এগারো হাজার টাকা।
আপনার যদি খুচরা নিতে যান, যদি খুচরা হিসেব করে নিতে যান তাহলে পড়বে আপনার ষোলো থেকে সতেরো হাজার টাকা।
হুম, আচ্ছা
আর এটা আপনার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আপনার এগারো হাজার টাকা।
আচ্ছা, অফার প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা।
হ্যাঁ এগারো হাজার টাকা ভালো কোয়ালিটি ভাই। আমার কথা কাছে অ্যাকুরেট আছে কিনা আপনার মাল নেওয়ার পরে বুঝতে পারবেন যে আসলে ভাই প্রপারলি ভাবে আছে কি না।
হুম, আচ্ছা,
বা এগারো হাজার দশ হাজার ওগুলো কোনো আপনার ব্যাপার না, মেইনলি হচ্ছে আপনার মানে কথা কাজে মিল আছে কিনা বা ভালো প্রোডাক্ট প্রোডাক্ট আমি পাইতেছি কিনা, ওটাই হচ্ছে মেন, ঠিক আছে ভাই।
সেটাই কথা। ঠিক আছে, এরপর হচ্ছে আমরা ছোট সেট দেখবো না?
হ্যাঁ ছোট সেট। এরপর আমরা যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার বাচ্চাদের সেট, যেটা হচ্ছে আপনার আট থেকে শুরু করে আপনার চোদ্দ বছর পর্যন্ত।
হুম
আবারও বলি আট থেকে শুরু করে চোদ্দ বছর পর্যন্ত যেটা আপনার ওই সেটটা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, আর হাইটটা ভাই?
অনেকে হাইটটা তো ভাই আপনার পাঁচ ফুট পাঁচ ফুট তিন চার ইঞ্চি, ওনারা মনে করেন এই সেটটা ইউজ করতে পারবে আপনার।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
আর অতিরিক্ত একটু বড় হয়ে গেলে কিন্তু আপনার ওই যে প্রাইস বাড়িয়ে ব্যাট বড় নিতে হবে, আর মালগুলো যেগুলো থাকবে ওগুলো ইউজ করতে পারবে।
আচ্ছা, পাঁচ ফুট তিন বা চার পর্যন্ত ইউজ করতে পারবেন।
হ্যাঁ আর এটা সেটা প্রাইস পুরো সেটের প্রাইস থাকবে মাত্র আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা পুরো বাচ্চাদের সেটে থাকবে, ঠিক আছে।
ঠিক আছে, তো দেখি আমরা একটা একটা করে। সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা, কি কি আইটেম আছে একটু দেখি ভাই।
এটার মধ্যে পুরো আপনার টোটালি বারোটা এগারোটা আইটেম থাকবে। এর মধ্যে আপনার মেন প্রথম হচ্ছে আপনার ব্যাগ, ব্যাগ আইটেমটা দেখেন, ব্যাগেরটা আমি খুবই স্ট্যান্ডার্ড সাইজ, যেটা আপনার যেহেতু বাচ্চারা মানে বড় ব্যাগ ক্যারি করতে পারবে না, সেক্ষেত্রে আমরা কিন্তু আপনার ছোট সাইজ ব্যাগটা আমরা রাখছি, ঠিক আছে, যেটা বাচ্চারাও ক্যারি করতে পারে বা বাচ্চার বাবা মা আনা করতে পারে, ঠিক আছে, বেশি বড় রাখতেছি না।
হুম ওকে। হুম আচ্ছা ঠিক আছে।
আর এর মধ্যে আপনার চেম্বার, ব্যাটের চেম্বার হচ্ছে কিন্তু আপনার একটা, ঠিক আছে, ব্যাটের চেম্বার হচ্ছে একটা, একটা ব্যাট ক্যারি করতে পারবেন।
ওকে। হুম একটা ব্যাট তৈরি করে দেবে। ঠিক আছে।
আর এই ব্যাগটা দেখেন আপনার খুব সুন্দর বাচ্চাদের, বাচ্চাদের তারপর আমি দেখে দিচ্ছি, যে দেখেন এইভাবে আপনার পড়বে, ঠিক আছে।
হুম ওকে। হুম
আর এই ব্যাগটার প্রাইস দিচ্ছি মাত্র আপনার পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা আপনার পুরো সেটের সাথে ব্যাগের প্রাইস, ওয়াটার প্রুফ, সম্পূর্ণ ওয়াটার প্রুফ এক কথায়।
পাঁচশো ওয়াটারপ্রুফ। ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, আর এই পুরো আপনি দেখেন ভিতরে সাইজগুলো দেখেন, আমি মালগুলো তো আমি আগে ঢুকিয়ে রেখেছি, তারপর আপনারা একটু দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা আইটেম আমি কিন্তু এগুলোর ভিতরে স্পেস রাখার পর অনেক জায়গা আছে, আপনারা চাইলে অন্যান্য আইটেমও কিন্তু নিতে পারবেন এগুলোর ভিতরে, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম নিতে পারবেন। ওকে, তাহলে আমরা একটা একটা করে দেখি।
আর এটা হ্যাঁ এক এক করে আমি দেখে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্যাটিং প্যাড, ব্যাটিং প্যাডটা আপনার খুবই কোয়ালিটি ফুল, বাচ্চাদের জন্য একদম বেস্ট।
ওকে। আচ্ছা।
যদি এর চাইতে আরো ছোট চান তাহলে আরো ছোট দেওয়া যাবে, কিন্তু এই প্রাইসের মধ্যে কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হুম ঠিক আছে,
এটা হচ্ছে আপনার এস এস টেস্ট ওপেন, টেস্ট ওপেন নামে পরিচিত আপনার মালগুলা। এটা আমাদের দেশের মধ্যে একদম বেস্ট কোয়ালিটি, কম বাজেটের মধ্যে একদম বেস্ট।
ঠিক আছে।
এর বাচ্চাদের হ্যাঁ এটা প্রাইসটা দিচ্ছে মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এটা এটা কত ভাই? ছয়শো পঞ্চাশ টাকা।
খুচরা নিতে গেলে কিন্তু আপনার এক হাজার টাকার মতো এটা পড়বে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু প্যাড পেয়ে যাচ্ছে না?
হ্যাঁ, ব্যাটিং প্যাড পেয়ে যাচ্ছেন, সবুজ আছে, সাদা আছে, কালো আছে, যে কোনো কালার চাইলে আপনার কালার নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা সাদা সাদাটাও হবে। ওকে
দুইটা কালার এভেলেবল আছে, দুইটা কালার চাইলে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা মাত্র অনলি পেয়ে যাচ্ছেন ব্যাটিং প্যাডটা।
তারপর
আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার, ওটা হচ্ছে আপনার চেস গার্ড, ঠিক আছে।
হুম
বাচ্চাদের জন্য একদম বেস্ট কোয়ালিটি, সম্পূর্ণ ফাইবার দেওয়া, যত স্পিডে বল আসুক আপনার এটাতে আপনার কিছু হবে না, বাচ্চাদের যে গতি অনুযায়ী আপনার কিছুই হবে না, ঠিক আছে।
ঠিক আছে। হুম
এটা আপনার খুব সুন্দরভাবে আপনার প্যাটের সাথে মানে বুকের সাথে একদম পুরো স্মুথ ভাবে মিশিয়ে দেবে।
ফিটিং হবে।
দেখেন আমি যেভাবে ধরছি আর কি, এইভাবে প্রপারলি ভাবে বসিয়ে দেবো, যে কোনো ভাবে ইউজ করতে পারবেন।
হুম ঠিক আছে। ওকে,
আর বাচ্চাদের সেটের সাথে এটা দিচ্ছি মাত্র আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
আর খুচরা নিতে গেলে কিন্তু আপনার এটা পড়বে আড়াইশো টাকা, ঠিক আছে।
ঠিক আছে,
মানে যদি সিঙ্গেলি ভাবে আপনি নিতে চান, হ্যাঁ সেটের সাথে অনেক কমে পেয়ে যাচ্ছেন।
সেটের সাথে অনেক কমে পেয়ে যাচ্ছেন। হুম
আর ভাই এই আমি যে সেটের সাথে যে প্রাইস গুলো দিচ্ছি এগুলো কিন্তু একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে।
হুম
এগুলো একদম ফিক্সড প্রাইস, খুব কম বাজেটের মধ্যে একদম বেস্ট।
ঠিক আছে।
আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার থাই প্যাড।
হুম
এটা হচ্ছে আপনার থাই প্যাড, দেখেন এটা, এটা হচ্ছে মনোলকর নামে, এটা আপনার ছোট আছে বড় আছে, এটা আপনার মেজারমেন্ট অনুযায়ী বা আমাদেরকে বয়স বলে দিবেন, বয়স বলে দিলে আমরা ওই অনুযায়ী মালগুলো দিয়ে দেবো, ঠিক আছে।
ঠিক আছে।
এটা আপনার রাখছি, দেখেন একটু বড় সাইজের মধ্যে রাখছি, আর বাচ্চাদের দেওয়া বাচ্চাদেরও আছে, আপনারা বয়স করবেন দিয়ে দেবো নি, ঠিক আছে।
হুম ঠিক আছে, ঠিক আছে। এগুলো কত
এটার প্রাইস দিচ্ছে মাত্র আপনার পাঁচশো টাকা।
পাঁচশো?
হ্যাঁ, মনোকাটা মাত্র পাঁচশো টাকা দিচ্ছে। আপনি দেখেন এগুলো ভাই, এটা আপনার ডাবল কিন্তু এটা ডাবল, এটা ইনার থাইও আছে, ইনার থাই নিতে পারবেন।
একটা না দুইটা ভাই? আচ্ছা, দুইটা পাচ্ছেন পাঁচশো টাকায়।
হ্যাঁ, পাঁচশো টাকা মাত্র অনলি দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে বাচ্চাদের হচ্ছে আপনার হেলমেট।
হুম, আচ্ছা, হুম
দেখেন এটা কত সুন্দর হেলমেটটা রাখা হয়েছে, আপনার ফাইবার দেওয়া, ফুল প্রোটেকশন দেওয়া, যত যত স্পিডে বল আসুক আপনার এটা বাচ্চাদের কিছুই হবে না, একদম বাচ্চা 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 হেলমেট।
হুম, ঠিক আছে, বাচ্চা হেলমেট।
দেখেন ভিতরে কিন্তু কারণে ফোম সিস্টেমও দেওয়া আছে কিন্তু ভাই, ফোম সিস্টেমও দেওয়া আছে, যত মানে আরামদায়ক হবে ভিতরে, একদম পুরো আরামদায়ক, ঠিক আছে।
ওকে, হুম হুম,
ফিটিংও সুন্দর হবে। আর এটা হবে আপনার এসএস নামে, এটা আপনার সবুজ আছে, ব্লু আছে, আপনার দুইটা কালার আছে, যে কোনো কালার একটা নিতে পারবেন।
ঠিক আছে। হুম, প্রাইস
প্রাইস দিচ্ছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো,
জি ভাই, পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ভাই, একদম বাচ্চা বাচ্চাদের একদম পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন হেলমেট, ঠিক আছে ভাই।
পাঁচশো টাকা হেলমেট। ওকে,
ভাই একদম কম বাজেটের মধ্যে আপনার খুব জিনিসগুলো খুব ভালো পাইতেছেন, এটা একশো পার্সেন্ট।
ঠিক আছে।
আর এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্যাটিং গ্লোভস।
হুম হুম
এটা হচ্ছে আপনার কেজি নামে পরিচিত, এটা অনেকেই বর্তমানে ইউজ করছেন বা করতেছেন, আর সামনে দিয়েও কম বাজেটের মধ্যে আশা করি এটাও ইউজ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা, মানে কম কম বাজেটের ভিতরে সবচেয়ে ভালো এটা না?
এটা আপনার দুইটা সাইজ হচ্ছে, এটা হচ্ছে আপনার ম্যান, হ্যাঁ এটা আপনার ম্যান সাইজ আর হচ্ছে ইউথ সাইজ। আপনার যে কোনো সাইজ অনুযায়ী বয়স বলবেন, বয়স বললে আমরা দেখিয়ে দিব, দিয়ে দেবো, ঠিক আছে।
ওকে,
আর এটা দেখেন, এই যে আপনি দেখেন এই যে সবুজ কালার কেজি নামে পরিচিত আর কি, কেজি আপনার নাম বলা লাগলে না, এমনি আপনার চিনে যাবেন।
হুম, ঠিক আছে।
লেদার কোয়ালিটি অনেক ভালো করা হয়েছে। আর এটা প্রাইস দিচ্ছে মাত্র আপনার পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, পুরো সেটের সাথে মাত্র পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো।
খুচরা নিতে গেলে আপনার ছয়শো পঞ্চাশ টাকা লাগবে, ঠিক আছে।
ওকে,
আর এরপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার মনে করলেন গার্ড এবং কি সাপোর্টার।
হুম
এই যে এটা হচ্ছে আপনার গার্ড, গার্ড প্রাইস দিচ্ছে মাত্র আপনার একশো টাকা।
হুম,
আর যে সাপোর্টারটা আছে এটা আপনার সাইজ, বিভিন্ন সাইজ আছে, এম এল এক্সেল তিনটা সাইজ আছে, আপনার সাইজ দেওয়া যাবে, আপনি যে কোনো সাইজ নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, তিনটা সাইজের হবে। ঠিক আছে।
এটা প্রাইস দিচ্ছে মাত্র একশো টাকা।
ওকে,
আর প্রপারলি ভাবে আপনার বল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মনে করেন আপনার, হ্যাঁ অনেক ভালো বল ভাই, আপনার বল হবে আপনার দুইটা, রেড এবং কি হোয়াইট।
ভালো বলতো না? আচ্ছা, ঠিক আছে।
আপনার যে কোনো চাইলে আপনি একটি বল নিতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে। এটা মাত্র আপনার পুরো সেটের সাথে রাখছি মাত্র চারশো টাকা।
হুম,
আমরা খুচরা নিতে গেলে আবার পাঁচশো, পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে একটা বল।
চারশো। ঠিক আছে।
গেম বল পেতেছেন যদি আপনার মাত্র চারশো টাকার মধ্যে, ঠিক আছে।
হুম, ঠিক আছে, সাদাটাও তো সেম প্রাইস।
সাদাটা আপনার সেম প্রাইস, কোনো মূল্য নেই, ইয়ে নেই।
ওকে, হুম,
আর এরপর হচ্ছে আপনার বাচ্চাদের যে ব্যাট গুলো দেখাবো, এটা লাস্টে লাস্টে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্যাট।
আচ্ছা, শেপটা একটু দেখেন তো ভাই আমাদের।
ব্যাটটা হচ্ছে আপনার মনে করেন শেপটা দেখেন, এটা কিন্তু আপনার দুইটা নামে থাকবে, একটা হচ্ছে আপনার এসজি নামে, একটা হচ্ছে আপনার কোকাবুরা নামে।
হুম
আপনারা চাইলে আপনারা মনে করলেন যে কোনো নামে নিতে পারেন।
হুম, ওকে, শেপটা কিন্তু সুন্দর আছে।
হ্যাঁ শেপটা অনেক সুন্দর আছে। যারা একদম পুরো জিরো সাইজ তাদের জন্য আপনার এই মালটা, আর যারা একটু মানে ভাই বয়স ছাড়া একটু উচ্চ নম্বর তাদের জন্য আপনার এই সাইজটা, এই সাইজটা মানে পাঁচ নাম্বার আর কি ছয় নাম্বার, এক কথায় এক কথা আমরা বলি যেটা পাঁচ নাম্বার আর কি ছয় নাম্বার, ঠিক আছে।
হুম হুম, ওকে, এটা কত নাম্বার সাইজ? আচ্ছা, পাঁচ আর ছয়। ঠিক আছে।
এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে আপনার ছয় নাম্বার।
ওকে, স্ট্রোক ভালো হবে তো?
ওটা গ্রুপ গ্রোথ অনুযায়ী, হ্যাঁ স্টক অনেক ভালো হবে, এটা গ্রোথ অনুযায়ী আপনার ব্যাট নিতে পারবেন, বিভিন্ন নামে থাকবে, বিভিন্ন নামে নিতে পারবেন।
ঠিক আছে। হুম,
আর এটা দেখেন ভাই ব্যাটের আমার প্রোফাইলটা দেখেন, বাচ্চাদের ব্যাট হলো আপনার কিন্তু খুব ভালো, খুব মানসম্মত করা হয়েছে দুই হাজার পঁচিশ সালে এই মালটা, ঠিক আছে।
ওকে, হুম, ঠিক আছে। বাচ্চারা কি ম্যাচ খেলতে পারবে তো?
একদম ম্যাচ থেকে যেন দৌড়া চালাতে পারবে বাচ্চারা, এই যে দেখেন কত সুন্দর।
ওকে,
আর এটা যদি আপনার স্টকের কথা বলেন তাহলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
হুম,
দেখেন স্টকটা দেখেন, এটা কিন্তু আপনার রেডি ছাড়া আছে ভাই, এটা আপনার পুরো সম্পূর্ণ রেডি ছাড়া আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এত স্ট্রোক।
রেডি করলে কিন্তু আরো বেশি স্টক বাড়বে।
হুম, ওকে, আস্তেই মারতেছেন তো না?
এটা আপনারা চার পাঁচ দিন ইউজ করলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে, একশো পার্সেন্ট।
আস্তেই মারছেন তো? ওকে,
আর এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার বাইশশো টাকা সেটের সাথে, বাইশশো টাকা ভাই।
বাইশশো।
এখন বর্তমানে আপনি একটা ট্যাপনিস ব্যাট কিনতে যাবেন, ওই ট্যাপনিস ব্যাটের দামই এখন বর্তমানে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা।
হুম
যারা নেট গুডে মানে নেট যাচাই করেন অথবা ইউটিউব দেখেন বা বিভিন্ন পেজ দেখেন, ওনারা বলতে পারবেন যে ভাই ব্যাটের সম্বন্ধে আপনারা কেমন।
হুম,
আপনারা যদি একটা ট্যাপনিস ব্যাট নেন তা ওটা পড়বে আপনার তিন হাজার পঁয়ত্রিশশো টাকা। আর আপনার কাঠের বলের ব্যাট পেয়ে যাচ্ছেন মাত্র আপনার বাইশশো টাকার মধ্যে।
ওকে, বাইশশো টাকায় পুরা পুরা তো মার্কেট চ্যালেঞ্জ।
ফুল প্যাকেজ নিতে হবে, তারপর খুচরাতে হবে না কিন্তু। এটা পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
হ্যাঁ,
আপনার মাল দেখবেন, যাচাই করবেন, তারপরে মাল নেবেন, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আর এটা আবার কিন্তু সম্পূর্ণ আপনার ওয়ারেন্টি আছে। আপনার বড়দের যে সেটগুলো দেখাচ্ছি, এই বড় বড়দের যে সেটটা দেখাচ্ছি আর বাচ্চাদের যেটা দেখাচ্ছি, দুটোটা ব্যাটারি আপনার কিন্তু দুই বছরের ওয়ারেন্টি আছে।
হুম, দুই বছরের গ্যারান্টি ওয়ারেন্টি।
যত সমস্যা হবে সম্পূর্ণ রিস্ক আমাদের, ওটা আপনার সার্ভিসিং ফ্রি করে দেবো দুই বছরের মধ্যে। প্রয়োজনে আপনাদের খাতা কলমে লেখা থাকবে, ঠিক আছে।
হুম হুম, ওকে,
আর বাচ্চাদের সেট যে সেটটা দেখাচ্ছি আমরা, ওটা সম্পূর্ণ প্রাইস থাকছে মাত্র আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, যেটা আপনার ছিল আগের আগের ভিডিওতে আপনার আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা খালি অফার প্রাইসের জন্য আপনার এগুলো পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, সেটা এখন পাঁচ হাজার পাঁচশো টাকায়। ঠিক আছে, এগারোটা আইটেম ছিল না?
এগারোটা আইটেম ছিল। হ্যাঁ
ঠিক আছে, আর এটার সাথে কোনো গিফট নেই ভাই?
ভাই, গিয়ারের সাথে আপনার দোনোটা সেটের সাথে আপনার গিফট আছে, এটা আপনার গিফট আমি দেখিয়ে দিই।
হুম
গিফট হচ্ছে আপনার মনে করলেন প্লাস্টিক বল আর হচ্ছে আপনার রাবার বল, এটা হচ্ছে আপনার নক করার জন্য এগুলো আপনার প্রয়োজন হবে, ঠিক আছে, নকিং এর জন্য।
হুম, ওকে,
এটা আপনার বিভিন্ন কালার আছে, আপনার কালার চাইলে কালারও নিতে পারবেন। এটা হচ্ছে আপনার রাবার বল যেটা বলে, এটা সম্পূর্ণ রাবার বল।
হুম, রাবার বল, ওকে, ঠিক আছে।
আর এটা হচ্ছে আপনার প্লাস্টিক বল, প্লাস্টিক বল সবাই চিনেন, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি।
হুম, ওকে,
এটা মনে করলেন আপনার দুটা দুটা সেটের সাথে পেয়ে যাবেন।
ঠিক আছে,
আর ভাই আমি প্রাইস গুলো যেগুলো দিয়েছি এগুলো আপনার ফিক্সড প্রাইস পড়বে, কিন্তু আপনার মালগুলো দেখবেন, যাচাই করবেন।
ঠিক আছে ভাই। এই গিফট, এই গিফট গুলো পেতে হলে কি করতে হবে?
অবশ্যই জাহিদ ভাইয়ের কথা বলতে হবে, আপনি জাহিদ ভাইয়ের ইয়াটা সাবস্ক্রাইব করলে আরো ভালো কিছু পাবেন।
ঠিক আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এই গিফট গুলো পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, তো এই মোটামুটি আইটেম আজকের।
জি ভাই, আজকের হচ্ছে আপনার এই কালেকশন গুলি।
আচ্ছা, আজকে আমরা কিন্তু দুইটা সেট দেখাইছি, একটা হচ্ছে বড়দের আর একটা হচ্ছে ছোটদের। তো আপনারা এগুলো নিতে হলে তাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভাই, কুরিয়ারে নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ভাই কুরিয়ারে নিতে হলে আপনি বড়টা নেন আর ছোটটা নেন, যেটাই নেন আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
ভাই এক হাজার টাকা অ্যাডভান্স করবেন ভাই, নিশ্চিন্তে অ্যাডভান্স করতে পারেন, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই।
হুম
এমনকি আছে ভাই বললে যে ভাই আমি এক হাজার টাকা অ্যাডভান্স করবো না, বলে যে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবো, দুশো টাকা অ্যাডভান্স করবো। ভাই ওদিকে আমরা ওইসব ওইসব সিস্টেমে আমরা মাল মানে মাল ডেলিভারি দেই না, ঠিক আছে।
হুম হুম,
আমাদের শোরুমের সিস্টেম, মার্কেটের সিস্টেমে একটাই, আমরা মনে করেন জুতা নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স, আর আপনি বিভিন্ন বড় আইটেম নেবেন আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনাদের জায়গা মতো আপনারা যে মালগুলো চাইবেন ওই মালগুলো আমরা পৌঁছে দিব, ঠিক আছে।
ওকে,
যে কোনো কুরিয়ার বলবেন, যে কোনো কুরিয়ার সার্ভিস নিতে পারবেন। এই যে আর সুন্দরবন, এস পরিবহন, তারপর হচ্ছে আপনার পাঠা কুরিয়ার সার্ভিস, তারপর স্টেড ফাস্ট, আপনার যেটা বলুন ওটাতে পাঠিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক আছে। তো আজকে আমরা যে সেটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনার শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
ভাই আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের তৃতীয় তলা, সুমাইয়া স্পোর্টস, তিন হাজার তিরানব্বই চুরানব্বই শপ নম্বর।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে,
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল সুমাইয়া স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।